দর্শক, Nahid lalin চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা এসেছি সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের তুলসী লাহিড়ীর জমিদার বাড়িতে। আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, কে এই তুলসী লাহিড়ী? অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না তার জন্ম ও কর্মময় জীবনের নানা স্মৃতি ও জীবনের ঐতিহ্যপূর্ণ ইতিহাস। 1897 খ্রিস্টাব্দে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের পিতা সুরেন্দ্রনাথ লাহিড়ী ও মা শৈলবালা দেবীর কোলজুড়ে জন্ম নেন তুলসী লাহিড়ী। কালের বিবর্তনে কালজয়ী এই মহাপুরুষের সবকিছুই আজ নিশ্চিহ্ন হতে চলেছে। গাইবান্ধা জেলা থেকে প্রায় 11 কিলোমিটার সাদুল্লাপুর উপজেলা, সেখান থেকে 11 কিলোমিটার দূরে নলডাঙ্গা ইউনিয়নে অবস্থিত তুলসী লাহিড়ীর এই জমিদার বাড়িটি। পিতার সঙ্গীত চর্চায় তুলসী লাহিড়ীর হাতে খড়ি। পিতার অনুপ্রেরণায় তুলসী লাহিড়ী বিনোদন জগতেও ধীরে ধীরে উজ্জ্বল নক্ষত্র হিসেবে গোটা উপমহাদেশে খ্যাতি অর্জন করেন। তুলসী লাহিড়ীর জীবন ইতিহাস থেকে জানা যায়, রংপুরের গ্রামীণ কাহিনী, জনজীবনের দারিদ্র্য, বঞ্চনা ও বহুবিধ সমস্যা বাস্তব সত্যের স্পর্শে জীবন্ত করে ফুটে তুলতেন তিনি তার নির্মিত নাটকগুলোতে। রংপুরের লোকমুখের ভাষায় ছেঁড়া তার ও দুঃখীর ইমান নাটক দুটি রচনা করে তিনি অসামান্য খ্যাতি লাভ করেন। 50-এর মন্বন্তরের পটভূমিকায় রংপুর জেলার গ্রাম্য কৃষক সমাজের জীবন জীবিকা নিয়ে তিনি রচনা করেছেন ছেঁড়া তার নাটকটি। একটি বিশেষ পরিবারের দুঃখ ও বেদনার কাহিনী ছেঁড়া তার নাটকের মুখ্য ও বর্ণনীয় বিষয়। তার দুঃখীর ইমান নাটকটিও রচিত হয়েছে 50-এর মহানস্তরের পটভূমিকায়। ছেঁড়া তার ও দুঃখীর ইমান নাটক দুটিতে গ্রামীণ পরিবেশে সাধারণ মানুষের সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষার চিত্রাঙ্কন সার্থকভাবে তুলে ধরেছিলেন। বহুরূপী সম্প্রদায় অভিনীত ছেঁড়া তার নাটক মঞ্চায়ন করে কলকাতার রঙ্গমঞ্চে বিশেষ সংবর্ধিত হয়েছিলেন তিনি।
আবার ডাকে তোমার মা।
তুলসী লাহিড়ী যে সময় চিত্রজগতে পদার্পণ করেন তখন ছিল চলচ্চিত্রের অন্ধকার যুগ। ক্রমেই মঞ্চনাটক ও সিনেমায় দিন বদল হয় এবং তিনি 50টির অধিক ছবিতে অভিনয় করেন। এছাড়া তার অসাধারণ নাটকের মধ্যে রয়েছে মায়ের দাবি, পথিক, লক্ষ্মীপ্রিয়ার সংসার, মণিকাঞ্চন, মায়া কাজল, চোরাবালি, সর্বহারা প্রভৃতি। ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থার অসারতা প্রমাণ করার উদ্দেশ্য নিয়েই তিনি নাটকগুলি রচনা করেন। তুলসী লাহিড়ীর ভাই গোপাল লাহিড়ী ছিলেন একজন ভারত বিখ্যাত ক্লারিয়নেট বাদক। যে চাকরকে গোপাল লাহিড়ী বন্দুক চালানো শিখিয়েছিলেন সেই চাকরের গুলিতেই তিনি প্রাণ হারান মাত্র 36 বছর বয়সে। প্রখ্যাত নাট্যশিল্পী, গীতিকার, সুরকার তুলসী লাহিড়ী একাধারে বিএ ও বিএল পাশ করে তিনি প্রথমে রংপুর শহরে ও পরে কলকাতার আলিপুর কোর্টে আইন পেশায় যোগদান করেন। এ সময় তার রচিত দুটি গান জমিরুদ্দিন খাঁ রেকর্ড করলে সাংস্কৃতিক অঙ্গনেও তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন।
এটা বহু বছর আগের বাবা,
এর ফলে his masters ভয়েস ও মেগাফোন গ্রামোফোন কোম্পানিতে তিনি সঙ্গীত পরিচালকের পদ লাভ করেন।
তাও তো 100 বছর।
এর মধ্যে তিনি আইন পেশা ত্যাগ করে চলচ্চিত্র ও নাট্য অভিনয়ে যোগ দেন এবং ক্রমে মঞ্চ অভিনেতা, চিত্র অভিনেতা, গীতিকার, নাট্যকার ও চিত্র পরিচালক হিসেবে খ্যাতি অর্জন করেন। 1959 সালের 22শে জুন মাত্র 62 বছর বয়সে সাংস্কৃতিক অঙ্গনের কিংবদন্তি এই তুলসী লাহিড়ীর জীবন অবসান ঘটে কলকাতায়। এই জমিদার বাড়ির গোড়াপত্তনকারী জমিদার কাশীনাথ লাহিড়ী। কোচবিহার রাজা রাজেন্দ্র নারায়ণ মারা গেলে বন্দী মহারাজা ধৈর্যেন্দ্র নারায়ণের সমর্থকরা তার নাবালক পুত্র ধনেন্দ্র নারায়ণকে সিংহাসনে বসান। তখন নাবালক রাজার অভিভাবক রানীমাতা কামদেশ্বরী দেবী সর্বানন্দ গোস্বামীকে নিজ উপদেষ্টা নিয়োগ করেন। এ সময় সর্বানন্দ গোস্বামীর পরামর্শে রানীমাতা কাশীনাথ লাহিড়ীকে কোচবিহারের নতুন মহারাজার খাসনবিশ নিয়োগ করেন। এভাবেই সর্বানন্দ গোস্বামীর পৃষ্ঠপোষকতায় কাশীনাথ লাহিড়ী কোচবিহার রাজ্যের অভ্যন্তরীণ রাজনীতিতে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, বন্দী মহারাজাকে মুক্ত করার জন্য সর্বানন্দ গোস্বামী ও কাশীনাথ খাসনবিশ রংপুরে এসে কোম্পানি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে সামরিক সাহায্যের ব্যবস্থা করে ভুটানে বন্দী মহারাজাকে মুক্ত করেন 1773 সালে। ফলে উভয়ের ক্ষমতা ও প্রতিপত্তি বৃদ্ধি পায়। কাশীনাথ লাহিড়ী খাসনবিশ ছাড়াও রাজস্ব আদায়ের অতিরিক্ত দায়িত্ব লাভ করে। এমতাবস্থায় সর্বানন্দ গোস্বামী ও কাশীনাথ লাহিড়ী 1775 খ্রিস্টাব্দ থেকে 1778 খ্রিস্টাব্দ পর্যন্ত বহু প্রকৃতসত্ত্ব সম্পত্তির মালিক হয়। এভাবেই চলতে থাকে নলডাঙ্গার জমিদার। বর্তমানে তুলসী লাহিড়ীর নাতি তন্ময় লাহিড়ী আজও এখানেই বসবাস করে চলেছে তুলসী লাহিড়ীর স্মৃতি আঁকড়ে ধরে। মুর্শিদাবাদ থেকে এসে এই জায়গার মধ্যে উনি ইয়ে করছেন।
সিরাজদৌলার পতনের পরে সব ভাগ করে দিচ্ছে না পরগনা, তখন ওরা পরগনা নিয়েই আসছে কাশীনাথ থেকে শুরু।
হ্যাঁ। আমি বেশ কিছু জমিদার বাড়িতে গেছি তো অনেক জায়গায়।
হ্যাঁ
হ্যাঁ, যেমন মনে করেন পায়রাবন্দে গেছিলাম, তারপর পীরগাছার যেটা মন্থরা রাজবাড়ি, তারপর চিত্তনারায়ণের ইটাকুমারী, সব জায়গার থেকে মোটামুটি একটা জিনিস জানতে পারছি যে ওনারা যে খাজনাগুলো নিত আর কি প্রজাদের কাছ থেকে নিয়ে, ওনাদের আবার মানে ইয়ে করতে হচ্ছে, পাঠাইতো তাজহাটের জমিদারের কাছে নিত,
হ্যাঁ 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 ইংরেজকে নিত। এখানে দুটো জমিদার ছিল, একটা বাহারবন্দ,
বাহারবন্দ জমিদার। হ্যাঁ,
একটা বাহারবন্দ ছিল। আমাদের এই এলাকাটা হলো বাহারবন্দের।
আচ্ছা,
বাহারবন্দ জমিদারেরও অরিজিন হলো এই মুর্শিদাবাদ। ওই যে লর্ড ক্লাইভ যে পালায় যায় এক বাড়িতে উঠছিল, তাকে বলছিল যে একটা গল্প আছে না, একটা গল্প আছে না, লর্ড ক্লাইভ যুদ্ধে এক সময় পরাজয়, হ্যাঁ, একজনের বাড়িতে লুকিয়ে আছিল, এক মুদির বাড়িতে লুকাতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ওই মুদি হলো পরবর্তীতে বাহারবন্দের রাজা।
এই তল্লাটটা একেবারে গোবিন্দগঞ্জের তল থেকে একেবারে ঘোড়াঘাট পর্যন্ত বিশাল এলাকাটা, একেবারে শেখ হাসিনার ওই স্বামীর বাড়িটাই দিয়ে, পীরগঞ্জটা দিয়ে।
আচ্ছা, হ্যাঁ, পীরগঞ্জ।
এটা হলো বাহারবন্দ। এখানে 33 শতকে ডেসিমেল,
হ্যাঁ,
33 শতকে ডেসিমেল না, আরেকখানে আছে কত শতকে, 40 শতকে বোধ হয়।
হুম।
এটা হলো তাজহাট, এটা তাজহাট।
আপনারা হচ্ছেন তাজহাট তাহলে পুরোটাই
আমরা বাহারবন্দ, এটা এই এলাকাটা বাহারবন্দের,
বাহারবন। ও,
ওই এলাকাটা পূর্ব এলাকা থেকে ওই এলাকাটা তাজহাট।
আচ্ছা,
বাহারবন্দ একদম দুইটা জমিদার এই পূর্ব বাংলায়, একটা কুচবিহার জমিদার, একটা বাহারবন্দ জমিদার।
হুম,
তাজহাট বাহারবন্দেরই আন্ডারে,
হুম।
তাজহাট কিন্তু বাহারবন্দের আন্ডারে, টেপা বাহারবন্দের আন্ডারে।
আচ্ছা।
বামনডাঙ্গা তো বামনডাঙ্গা জমিদার তো আটানার জমিদার। এইটা এই যে এই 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 একে
বামনডাঙ্গা তো দুইটা তরফ ছিল মনে হয়।
একে এই জুতে পরান যাবে না, এই মাথায় লাগবে, এই জুতা একে পরান যাবে না, এই যে শব্দ হচ্ছে না,
হুম
হুম।
এটা মাথায় যা লাগে, এটা পরান যাবে না, এটা পরানই যাবে না, এটা কখনোই পরান যাবে না, এটা মাথায় লাগে।
হুম,
শব্দটা, হুম।
বামনডাঙ্গা আটানার জমিদার কয় না, বামনডাঙ্গা সাত খুন মাপ, শুধুমাত্র বামনডাঙ্গারই এটা ছিল এই ক্ষমতাটা।
হ্যাঁ হ্যাঁ, ও,
আর পীরগাছা তো ওরা রাজা টাইটেল পাইছে, ইংরেজ থেকে রাজা টাইটেল পাইছে।
হুম।
বামনডাঙ্গা যেমন জমিদার, আমরা যেমন চার আনার জমিদার, ওরা আট আনার জমিদার।
হুম।
বামনডাঙ্গা
৪ আনা ৮ আনা বলতে আসলে কি বোঝানো হয় এটা মূলত?
চার আনি, আমি এটা সঠিক জানি না, তবে আমি পর্সাগুলি আমাদের দেখছি যে চার আনির জমিদার।
আচ্ছা,
আর আর সুন্দরগঞ্জের ডাকুয়ারা ছিল জোরদার। সুন্দরগঞ্জের ডাকুরা মানে বেলকার ডাকুয়ারা, হ্যাঁ বেলকাই তো ওটা নাকি ধর্মপুরের ডাকুয়ারা কিন্তু ইয়ে ছিল না, জমিদার ছিল না, কিন্তু ওনারা জোরদার ছিল।
ধর্মপুর, ধর্মপুর ওটা কি জোতদার টাইপের?
হ্যাঁ, ওনারাও অনেক বড় জোরদার ছিল।
আচ্ছা
দৌলতজান ডাকুয়া, তারপর আরও যাদের ডাকুয়া আছে খুব মানে প্রতাপশালী ইয়ে ছিল, জোরদার ছিল, ওই পূর্ব এলাকায় ছিল তারা।
আচ্ছা,
ডাকুয়াদের এলাকা বেলকা থেকে এই যে ডাকুয়ার কুটি টুটি বলে না, একেবারে ডিডব্লিউ কলেজের ওই সাইডটা দিয়ে গোটালটাই ডাকুয়াদের,
হ্যাঁ, ওইদিকের খাজনা যা আছে সব ওনারা আদায় করতো।
সব দৌলতজান ডাকুয়া। হ্যাঁ, সব দৌলতজান ডাকুয়া।
হ্যাঁ, জোতদার আর জমিদারের মধ্যে কি কোনো কি ধরনের পার্থক্য আসলে সেটা?
অনেক পার্থক্য আছে। জোরদার জমি,
আসলে আমরা তো দেখি যে যতটুকু এনারাও খাজনা আদায় করছে, ওনারাও করছে।
জোরদাররা ডাইরেক্ট জমিদারের, জোরদাররা ডাইরেক্ট জমির মালিক ছিল, কিন্তু জমিদাররা জমির মালিক ছিল না।
জোতদার।
তাহলে একটা করে তালুক নিচে নিয়ে ভাগ বন্টন করে দিছে, মানে সাব ডিলার করে দিছে, ডিলার সাব ডিলার আছে না, এইরকম।
আচ্ছা, ও, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই জোরদার আলারা পাকিস্তান হওয়ার পরে ওরা মানে লাস্টিং করছে, কিন্তু জমিদারটা একেবারে শেষ হয়ে গেছে।
হুম
কারণ ওই যে ফজলুল হক সাহেব যে আইনটা করছে, এটা জোরদারদের পক্ষে অনেকটা ছিল, কিন্তু জমিদারদের কি ছিল, মানে যার যে তালুক সে তার, তার জন্যে জমিদাররা মানে রাতে রাতেই ফকির হয়ে গেছে,
হুম। হুম।
রাতে রাতেই জমিদাররা ফকির হয়ে গেছে।
হ্যাঁ, জমিদাররা অবশ্য শেরে বাংলার একটু বিপক্ষেই ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
উনি আবার ওই কৃষকদের পক্ষ নিয়ে জমিদারিটা বিলুপ্তির পিছনে ওনারই মূলত ইয়ে,
হ্যাঁ হ্যাঁ, ওনারই হাত ছিল।
নাহলে এত সহজে হয়তো বা বিলুপ্ত হইতো না।
না না, হতো না। ইন্ডিয়াতে আছে না, ইন্ডিয়াতে আছে না, ইন্ডিয়াতে তো এটা ইয়ে হয়নি।
ইন্ডিয়াতে কি এখনো জমিদারি আছে?
অনেক জায়গায় না জমি আছে তাদের, জমিদারি নেই।
হ্যাঁ, জমিদারি নেই।
না, তাতে ইন্ডিয়ান গভর্নমেন্টের আন্ডারে তাদের জমি আছে, 400 বিঘা 500 বিঘা জমি আছে।
আচ্ছা। হুম।
এই যে ফিল্ম স্টার, এই যে মনীষী কোরেলা, আচ্ছা ফিল্ম স্টার ছিল না একটা কোরেলা, এই যে নেপাল রাজার মেয়ে, তার হাজব্যান্ডটা তো 2500 3000 বিঘা জমি।
হুম। হ্যাঁ।
পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টোর তো এরকম 4-5 হাজার বিঘা জমি, তার হেলিকপ্টার দিয়ে দেখেও শেষ করা যায় না।
না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাদের তো আছে, তাদের তো নষ্ট হয়নি।
হুম।
খালি নষ্ট হয়েছে হলো আমাদের এই পূর্ব বাংলারটা, মানে বাংলাদেশেরটা, তাদের নষ্ট হয়নি।
ও।
ইন্ডিয়াতে অনেক অনেক এখনো বড় বড় জোরদার আছে, মেলা জমি তাদের।
হুম। আচ্ছা।
কিন্তু আমাদের এই এই ফজলুল হক সাহেব, আরে এই আবু হোসেন সরকার, ফজলুল হকের কথা বলি কেন, আবু হোসেন সরকার এই গ্রামের,
আজান দিবে।
হুম। যাব।
উনি এই আইনটা করে দিয়ে একদম
ও।
একদম সর্বনাশ। মানে কি, আমাদের রংপুরে 5-5টা বাড়ি, যে যে বাড়িতে ভাড়া ছিল সে তারাই মালিক হয়ে গেছে।
ও।
ও,
রংপুরের মধ্যে 5-5টা বাড়ি।
ওটা নিয়ে কোনো রিট টিট করে কোনো কিছু আর করা যাবে না এখন?
কি রিট করে, কি রিট, তখন রিট করে নাই, তখন আবার যাদু মিয়া আবার এই বিশেষ ক্ষমতায় অ্যারেস্ট ফেরেস্ট শুরু করলো, আইন নিতেই পারেনি।
যে হুম।
তারপর স্বাধীনতা যুদ্ধ শুরু হলো, আমাদের 50 বছর হয়ে গেছে। এই যে আপনাদের এই যে এইখানে এই যে একটা বিল আছে, আজকে নামটা আমার মনে নেই, পুরো বিলটাই আমাদের সুন্দরগঞ্জের। এই যে এইখানে ভুলে গেলাম নামটা, না ওইদিকে না এদিকে, এটা হলো এই যে ইন্ডিয়ান বিলের নামও তো মনে নেই এখন আর, যেখানে বোধ হয় বড় বড় বোয়াল মাছ পাওয়া যায় ওই সাইডে, এই সাইডে মরুয়াদহর বিল।
মিরগঞ্জ ব্রিজের পাশে যে বিলটা গেছে। আচ্ছা। ও,
ওখানে আমাদের 84-85 বিঘা জমি,
বিশাল বড়।
বিশাল বড় বিলটা, বিলটা তো খাস খতিয়ান করে ফেলছে।
ইয়ে। হুম।
আর এগুলো নিয়ে মামলা খেলতে হয়, এগুলো নিয়ে মানে লোক বলের দরকার আছে, অর্থ বলের দরকার আছে,
হুম।
হুম হুম।
তারপরে অনেক সমস্যা আছে।
মানে আপনারা আসেনের জন্যই আপনাদের বাড়ি ভিটাটা ঠিক মতন আছে। আপনারা সবাই ঢাকায় থাকতেন, দেখতেন যে অন্য লোকে বাড়ি করছে।
না, তা তো অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ, বিভিন্নভাবে দখলে নিয়ে নেবে।
হ্যাঁ, এটাই হলো বাস্তব,
হুম।
এটাই হলো বাস্তবতা।
আমি শেষ।
আচ্ছা কাকু, আরেকদিন গল্প করবো অনেক।
আচ্ছা বাবা, আমি যাবো একদিন, যাবো।
হ্যাঁ।